আসসালামু আলাইকুম। আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলস থেকে আমি K M Mozibur Rahman বলছি। কাছে ও দূরে, দেশ প্রবাস, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে গত 15 তারিখ সংযুক্ত আরব আমিরাতের ভিসা ওপেন হয়েছে, অর্থাৎ সর্বস্তরের ভিসা আরব আমিরাতের সরকার খুলে দিয়েছে। এ সম্পর্কে আমরা আজ বিস্তারিত আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় ফিরে আসি। আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দীর্ঘদিন সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইয়ের ভিসা বন্ধ ছিল, আপনারা জানেন, দু একটা কোম্পানি বাদে, অর্থাৎ ট্রান্সগার্ড গ্রুপ, আজি ডেভেলপমেন্ট, এরকম দু একটা কোম্পানি বাদে সকল ধরনের কোম্পানি ভিসা বন্ধ ছিল, যেটা আমরা ফ্রি ভিসা বলি, হাই প্রফেশন ভিসা বলি, এগুলি বন্ধ ছিল। তো আজ থেকে আপনারা সকল ধরনের ব্যক্তিরা যারা দুবাইতে যেতে ইচ্ছুক এবং সেখানে গিয়ে ফ্রি ভিসা থাকতে চান কিংবা কোম্পানির ভিসায় কাজ করতে চান, তারা আমাদের মাধ্যমে দুবাইতে যেতে পারবেন। আমাদের এখানে বিভিন্ন কাজের চাহিদা আছে, যেমন ধরুন কনস্ট্রাকশন সেক্টরে carpenter, mason, tiles, sanitary pipe fitter, plumber মিস্ত্রি, ইলেকট্রিশিয়ান, এসি মিস্ত্রি, এসি ডাক্টিং মিস্ত্রি, ওয়েল্ডার, স্টিল ফিক্সার এবং ফুড ডেলিভারি পদে যেতে পারবেন। তাই আপনারা যারা দীর্ঘ অপেক্ষায় ছিলেন তাদেরকে বলবো, আমাদের মাধ্যমে যদি আপনারা সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইতে যেতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাদারীপুর অফিসে সাক্ষাৎ করে জেনে বুঝে ফাইল জমা করুন। আর দুবাইতে যেতে আপনার সময় লাগবে 1 থেকে 1.5 মাস, আর খরচটা আগের চাইতে 2300 দিরহাম বেশি। যারা আপনারা ইতিপূর্বে জেনেছেন এবং যারা যোগাযোগ করতেছেন তারা অবশ্যই বিষয়টি জানবেন যে ভিসার প্রাইস আগের চেয়ে 2300 দিরহাম বাড়তি লাগতেছে। তো সুতরাং আপনারা আগে যারা যেই টাকা দিয়ে দুবাইতে গিয়েছেন এখন অবশ্যই 2300 দিরহাম বেশি দিতে হবে। তাই আপনারা যদি ওখান থেকে ইউরোপে পাড়ি জমাতে চান কিংবা রেসিডেন্ট কার্ড নিয়ে ফ্রি ভিসায় কাজ করতে চান, তাহারা ওখানে আমাদের মাধ্যমে যেতে পারবেন। তাই আর দেরি না করে আপনারা আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি সাক্ষাৎ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন একটি ভিডিও নিয়ে।